রুট ওভার, এই রুট ওভারটা পুরোটা দেওয়া আছে না, উপরটা নিচটা টোটালটা কভার করছে না? Yes or no?
Yes, sir.
দিয়ে বলেছে two P plus X Y Z by one minus P Z. কত সোজা ব্যাপার দেখো, কোনো চাপ নেওয়ার চিন্তা নেওয়ার কোনো করার দরকার নেই। পুরো লাইন টানো আর মানগুলো ভ্যালুগুলো বসাও। টু ইন্টু টু ইন্টু পির ভ্যালু কত দেওয়া আছে অঙ্কের মধ্যে? পির ভ্যালু দেওয়া আছে কত? Five five plus X, এক্সের ভ্যালু কত দেওয়া আছে?
Sir, five. Sir, five.
Minus one.
Sir, minus one.
হ্যাঁ, ওয়াইয়ের ভ্যালু কত দেওয়া আছে? টু।
Sir, two.
জেডের ভ্যালু কত দেওয়া আছে? Minus three. One minus পির ভ্যালু কত দেওয়া আছে অঙ্কে? পির ভ্যালু পাঁচ, ফাইভ।
Five, five.
জেডের ভ্যালু কত? Minus three.
Sir, minus three.
এবার দেখো কত ইজি ব্যাপার, দেখো রুট ওভার বড় করে দাও, লাইন টানো। দেখো ফাইভ আর টু ইন্টু করলে কত হয়? ফাইভ টু এ কত? টেন।
Sir, ten.
এবার দেখো, এবার করে খেয়াল করো, সব এখানে ইন্টু আছে, সবই ইন্টু এখানে। দেখো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস থ্রি টুতে সিক্স, সিক্স ওয়ানে সিক্স, তাহলে প্লাস সিক্স হয়ে গেল। এখানে দেখো ওয়ান মাইনাস, এ দেখো মাইনাস মাইনাসে প্লাস, ফাইভ আর থ্রি ইন্টু করলে কত? ফিফটিন।
Sir, fifteen.
ভালো করে দেখো পুরোটা রুট ওভার, উপরে সিক্সটিন নিচে সিক্সটিন। এবার একটা ফর্মুলা শেখাচ্ছি, ভালো করে দেখো, ক্লাসে বারবার মাঝে মাঝে শেখাই আমি। একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটা জেনে রাখো, না লিখলেও হবে কিন্তু জেনে রাখো। এই root over A by B, দেখো হোল টোটাল রুট ওভার, এটার মানে হচ্ছে উপরেও রুট ওভার নিচেও রুট ওভার। এটা একটা ফর্মুলা, মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir, ঢুকেছে। স্যার, আগের ক্লাসে।
এবার দেখো তাহলে এই টোটালটার উপর রুট ওভার মানে কি? ষোলোর উপর রুট ওভার, ষোলোর উপর রুট ওভার। তা তোমরা জানো সিক্সটিনের উপর রুট ওভার, এই অঙ্কটা যদি আমরা করি এইভাবে নিচে গিয়ে সিক্সটিনের উপর রুট ওভার, সিক্সটিনের উপর রুট ওভার, তাহলে সিক্সটিন রুট ওভার করলে কত হয়? ফোর ফোর হয়ে যায়, কাটিং করলে ওয়ান হয়। যদি মনে করো না স্যার আমি এইভাবে করিনি স্যার, আমি এইভাবে করেছি, কীভাবে করেছি? অর এই যে বললেন না root over sixteen by sixteen, আমি এখানে কেটে দিয়ে ওয়ান করে নিয়েছি, করে রুট ওভারের মাথায় ওয়ানের মাথায় রুট ওভার মানে ওয়ান, তাও হবে। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir. Yes, sir.